তুই কি ছাড়বি আমারে? আমি তোরে ছেড়ে দিলাম, যা। তোকে ভুলতে লাগবে আমার এক ন্যানো সেকেন্ড। ও
এই কি রে, দেখে চলতে পারছ না?
নয়ন, মানে তুই এখন থেকে আমার সাথে চলাফেরাটা কম করবি, তোর সাথে আমার চলাফেরাটা কমে যাবো, বুঝছস?
কে কি হয়েছে?
তুই আগে সরি বল।
কে আরে সরি বলতে যাবো কে?
সরি বল।
বন্ধু বান্ধবদের ধাক্কা খামু, এটা তো স্বাভাবিক।
সরি বল। আর কথার চাউনটা আরেকটু আসতে, বন্ধু বান্ধবের সাথে দেখা যাবো এটা তো স্বাভাবিক, এইভাবে কথা বলবি এখন থেকে। তুই আমার লেভেল থেকে অনেক ছোট নয়ন, দেখ, বুঝছস?
কে কি হইছে?
আর বর্তমানে মানে আমি তো বাংলা ভাষা ভুলে যেতেছি, ব্রাজিলিয়ান ভাষায় কথা বলতে বলি একটু, তোর আমি একটু শোনাই। ও নেইমার, তোকে পাসো কানা খপা তো মন যেত স্ম্যাশ মিসেস।
ওই হ্যাঁ মিসকা বার্সা।
আরে এই তো লাইনে আসছস তুইও মনে হয় দেখোস না।
হ্যাঁ দেখে দেখে দেখে
হ্যাঁ, তো তোর কাছে যে কথা বলতেছিলাম, তুই মানে তোর ভোটার আইডি কার্ড আছে, তোর
ভোটার আইডি কার্ড? না না, হ্যাঁ করি নাই।
জন্ম নিবন্ধন,
জন্ম নিবন্ধন না, টিকার কার্ড দিয়ে চলি।
টিকার কার্ড দিয়ে চলস। তোর সাথে কথা বলা যায় না আমার, টিকার কার্ডের সাথে আমি কথা বলতেছি রে। ফঙ্গি ফঙ্গি ব্রাজিলের ভাষায় একটা তোরা গান শোনাই। হ্যাঁ, দুই চাকায় কইরাছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, 72,000 স্কোপ দিয়া এই সাইকেল গড়া।
আরে এটা তো বাংলা গান বেটা।
ব্রাজিলের বিশিষ্ট গান বেটা এটা, তুই মনে হয় শুনোস না।
এখন এখন তোর এই যে শরীরের ভাবভঙ্গির কারণটা তো আমি বুঝলাম না।
মানে আমি অন্য লেভেলে গেছি, মানে মানুষের তো ন্যাশনাল খেলে, আমি ইন্টারন্যাশনাল ভাবে খেলছি।
কি হলো রে বাবা রে।
তুই আমার সাথে যে ধাক্কা খাইছ, পাসপোর্ট লালটা,
হ্যাঁ পাসপোর্ট বানায় আলাইছিস তুই? হ্যাঁ লালটা, কিন্তু এটা তো সবুজ লাগতেছে।
হ্যাঁ সবুজ এটা করছি রং দিয়া, কারণ কেউ যাতে না বুঝে, ওই যে বাইরের দেশে আওয়া যাওয়া।
পাসপোর্ট বানায় আলাইছিস তুই বেটা।
এটা শৈলী কেন তুই এই লেগা ফঙ্গি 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 তোর
আচ্ছা তুই পাসপোর্ট বানাইছিস তো কোন দেশের ভিসা লাগাইছিস?
চলে যাবো বিদেশ, বিদেশের ভিসা লাগাইছে।
বিদেশের ভিসা?
হ, বন্ধু বন্ধু করো না, তোমার লাগে নিমো আমি না, একা যাইমু, পুরাই দেশ শাসন কর্ম দেখিস তুই মিলে আনিস।
কোন দেশে যাইতেছিস? আচ্ছা কোন দেশের সিল লাগাইছিস?
চাঁদপুর ভাইয়া। Sunari 16 is old my.
কিরে ভালোবাসা,
হ্যাঁ ভালো আছা। এলাকায় কি চলতেছে মামা এইসব?
হ্যাঁ টুরুলাম ভালোবাসা দশা কান ধরছি আর না।
টুরুলা ভালোবাসা কান ধরছি আর পয়না গালাবা।
আরে রাকিব, তুই এখানে কি করতেছিস? আরে বেটা, তোর বউরে দেখছি আমি অন্য পুরুষের সাথে বেটা হোস্টি নষ্টি করতেছে।
তুই যে মিথ্যা কথা বলতেছিস না, তার প্রমাণ কি?
আমি নয়ন কখনো মিথ্যা বলি না, তুই চাইলে নিজ চোখে গিয়ে দেখতে পারবি।
আঙ্গুল নামে কথা বলবি, আমার বউ জীবনে এরকম কাজ করতে পারে না। তুই কি শিওর?
অবশ্যই।
Absolutely right.
Yes ইয়াস।
আমি কি প্রশ্ন লক করব? লক করলাম। ধেরারা ধুম টিক টিক ধুম টিক টিক।
এই যে দেখ, নিজ চোখে দেখ কি করতেছি তুই দেখ।
আয়ো মা, stop of the name of the flow, why you মা, তোমার কাছ থেকে এটা আমি কখনো আশা করি নাই। পিয়ারে পিয়ারে জ্বলে রে হিয়ারে। এই অনু ঘুমিয়ে পড়, সকালে আবার দধিমঙ্গল আছে। এমন পিয়া লাগবে জানে, প্রেম পুকুরে নাইতে চাইনি রে। আজকে আমার বন্ধু তুই যে আরো ক্যা ভাই মিলে ফাই মিলে ডাল মিলে চাল মিলে, আজকে সে দেখছে। যদি এলাকার একটা মানুষ দেখতো তাহলে আমার মান সম্মান কই যেত, ধুলায় ধুলায় মিশে দিত। আমার বন্ধু দেখছে দেখে তো আজকে আমার বলছে, যদি সে মাইকিং করতো, যদি সে মাইকিং করে সবাইকে বলে তাহলে আমার কি হতো, আমি এই জীবন রাখবো না। তুই কি করলি? তোরে আমি আরেকটা কথা বলে দেই, যেহেতু সে দেখছে আমি তারে খতম করতেছি, তুমি নেক্সট টাইম থেকে দেখা শোনা কাজ করো। Hello, what's up? I'm Bombal Rapper. Ciao. Let's go start.
কাঠবাদাম, কেজু মানে পেস্তা বাদাম যদি খাস নিচের উপরে দুইটা।
কেজু বাদাম কোনটা?
Hello, hi sister. How are you? Hi sister, how are you? Nice to meet you.
হ্যাঁ, Nice to meet you.
আমি হচ্ছি ফ্রিস্টাইল র্যাপার, পাশাপাশি ডান্সারও আর বম্বল র্যাপার। আমার একটা হিডেন ট্যালেন্ট আছে, দুটো বাক্য বলবেন, দুটো র্যাপ শোনাবো প্লিজ।
নাম কি? কি র্যাপার?
Bumble rapper.
নতুন ট্যালেন্ট, ওদেরকে সুযোগ দিতে হবে।
হ্যাঁ, বাংলাদেশে নতুন নতুন
ওরা চাইলে বাংলাদেশটাকে অনেক রিপ্রেজেন্ট করতে পারবে, বিশ্বের সামনে দেশটাকে তুলে ধরতে পারবে।
স্বপ্ন যাবে।
ঠিক আছে, আমি তোমাকে দুইটা লাইন বলবো, সেই দুইটা লাইনের উপরে তুমি একটা র্যাপ শোনাবা।
প্লিজ তাড়াতাড়ি, আমার শরীরে কেমন করতেছে, অস্থির অস্থির। Fast
তুমি এক কাজ করো, গরু ছাগল নিয়ে একটা র্যাপ বলো।
start, music start.
Ready? Vibe পাইতেছি।
Yeah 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 yeah
rap কই?
কই কই
yeah
র্যাপ র্যাপ কই?
yeah yeah
গরু কই?
yeah yeah yeah. হ্যাঁ, তো মানে র্যাপটা কেমন লাগলো?
এটা র্যাপ হইছে না ইয়া হইছে?